নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো। তার সঙ্গে এটাই বলবো যে যতটা পারবে জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটুকু নিও। কিছুটা তোমার সাথে মিলবে, কিছুটা পার্টনারের সাথে মিলবে, কিছুটা মিলবে তোমার দুজনের সাথে। যেটা মিলবে সেটুকু নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে, কারণ কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, তার সঙ্গে অনেক কৃতজ্ঞতা। প্লিজ পাশে থেকো, পজিটিভ থেকো। তো এখান থেকে আমি 9টা কার্ড নেবো, একটু চার্ম নেবো, একটা যেমন তোমাদের ব্লেসিং কার্ড, বার্তা কার্ড হিসেবে নিই সেরকম নেবো, এখান থেকে দুটো নেবো, এখান থেকে 6টা নেবো। আর আমার প্রশ্ন হচ্ছে যে কে সত্যি মন থেকে তোমার সাথে সম্পর্কটা রাখতে চায়, কেন চায়, কেন চায় সম্পর্কটা রাখতে, সম্পর্কের গভীরতা কতটা, সেগুলো সব এখান থেকে দেখে নেবো। আর এখান থেকে দেখে নেবো কে তোমার সাথে সম্পর্কটা কন্টিনিউ করতে চায় বা সম্পর্কটাকে রাখতে চায়, ঠিক আছে? রাখতে চায় মানে এটা তো বোঝাই যাচ্ছে যে আছে বলেই রাখতে চায়, কিন্তু সে ব্যক্তি কে যে সম্পর্কটাকে রাখতে চায়, কোনোভাবে হারাতে চায় না। চলো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও। কয়েকটা কমেন্ট একটু বলে নিই। সেটা হচ্ছে কেউ লিখেছে প্রজাপতি দেখছো, প্রজাপতি দেখা খুব ভালো ট্রান্সফরমেশন। তো এক মিনিট, এই কার্ডগুলোকে ঠিক করে নিই। প্রজাপতি দেখা ভালো, প্রজাপতি সবসময় বোঝা ট্রান্সফরমেশন, কিছু না কিছু পরিবর্তন আসতে চলেছে জীবনে। প্রজাপতির জীবন যেমন আগে স্ট্রাগল থাকে, পরে সে সুন্দরভাবে প্রজাপতি হয়। তুমি হয়তো কিছু কিছু ফেস করছো যেটা এখন পেনফুল, সেখান থেকে তোমার প্রকৃতি বা ডিভাইন তোমাকে এটাই মেসেজ দিচ্ছে যে ঠিক আছে অপেক্ষা করো, তোমারও সময় আসবে সুন্দরভাবে প্রস্ফুটিত হবে। তো যেটা করছো, যে কাজটা করছো সেটাকে মন নিয়ে করো, ঠিক সময় তোমারও একটা ভালো সময় চলে আসবে। আর মিরর নাম্বার যে দেখছো তাকে বলবো নিজের মধ্যে ব্যালেন্স আনো, ঠিক আছে? বারবার মিরর নাম্বার দেখছো মানে কোথাও একটা মিরর হয়ে যাচ্ছে, তোমার এনার্জি কোথাও মিরর হয়ে যাচ্ছে। আর তার জন্যই বলবো নিজেকে ব্যালেন্স করো, নিজেদের ভেতর যে আমাদের থাকে মাস্কুলাইন আর ডিভাইন, মাস্কুলাইন আর ফেমিনাইন যে এনার্জি আছে সেটাকে ব্যালেন্স করো। যেখানে বিশ্বাস করো সেখানে একটু বসো, একটু পজিটিভিটির সঙ্গে বেশি বেশি করে যুক্ত হও, যাতে ভেতরে তোমার যদি কোনো আহত কিছু থাকে সেগুলোকে সারিয়ে ফেলো। সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, ঠিক আছে? যদি কোনো সময় মাথা গরম হয় তো সেখানে একটু চুপ থাকবে, সেটা বরঞ্চ বেশি ভালো এই সময়টা। চলো এই দুটো কমেন্ট মনে পড়লে বলে দিলাম। এবার দেখে নিই কে তোমার সঙ্গে সম্পর্কটা রাখতে চায় এবং খুব যত্ন করে বাঁচিয়ে কে চায় তোমার সঙ্গে সম্পর্কটা রাখতে, কে চায় তোমার সঙ্গে সম্পর্কটাকে যত্ন করে বাঁচিয়ে রাখতে।
সান কার্ড, ফার্স্ট কার্ড বলছে এনার্জি খুব ভালো। ফার্স্ট কার্ডের দখল সবসময়তেই থাকে বলেছি, পজিটিভিটি তো আছে এখানে। তো এখানে একটা কথা একটু বলে দিই, ডেকের মধ্যে সব থেকে পজিটিভ কার্ড আমরা এই সান কার্ডকেই ধরি, কিন্তু সান কার্ডে যেমন পজিটিভিটি আছে, সান কার্ডে যেমন আবার জেদ, রাগ, ইগো, ফ্রাস্ট্রেশন, তোমার অ্যাঙ্গার ইস্যু, এগুলো কিন্তু একটু বেশি থাকে। সান এনার্জি মানে বুঝতে পারছো, এনার্জিটা খুব গরম, তার মানে এখানে কারোর হতে পারে শর্ট টেম্পার, এরকম কেউ হতে পারে। কিন্তু মানুষ হিসেবে যদি বলি তো সে একটা আলোর মতন, এটাও বলবো যে সে খুব পজিটিভ মাইন্ডেড, ভালো, খুব ভালো গাইড করতে পারবে, খুব ভালো মোটিভেট করতে পারবে। যদি কারোর দায়িত্ব নেয় তো সে 100%-এর বেশি গিয়ে করবে, তো কম করবে না। ওয়ার্কাহলিক, প্রচন্ড ওয়ার্কাহলিক, কাজ করতে ভালোবাসে, ভালোবেসে কাজ করে। কিছু মানুষ কি হয়, কাজ করতে হয় করে, আবার কিছু মানুষ দেখবে তার যতটা করার দরকার নেই তার বেশিও করে, তার মানে তারা কাজ ভালোবাসে। তো এরকম তোমার যে পার্টনার, মানে যে তোমার সঙ্গে সম্পর্কটা বাঁচাতে চায়, সে কিন্তু অতি অবশ্যই খুব ওয়ার্কাহলিক, ঠিক আছে? কিন্তু দেখো সে অ্যাকচুয়ালি নিজের জায়গাটা নিজে খেটে করেছে। যাই সে ব্যবসা করলে ব্যবসাটাকেও নিজে, মানে কারোর থেকে পাওয়া যেমন হয় যে পরম্পরা একটা ব্যবসা পাওয়া আর নিজে খেটে দাঁড় করার, যারা পরম্পরাতে ব্যবসা পেয়েছে তারা হয়তো এই মুহূর্তে দেখা গেল যে বড় ব্যবসা পেয়েছে, তাদেরও যদি ইতিহাস দেখা হয় তো দেখবে যে শুরু করেছিল তার হয়তো প্রচুর স্ট্রাগল ছিল জীবনে। তো ঠিক সেরকম জায়গা থেকে বলছি যে গ্রাউন্ডে খেটে করা, এই মানুষটা হচ্ছে সেরকম খেটে করা। চাকরি যদি হয় তো চাকরিটার জন্য নিজে খেটে চাকরিটাকে জোগাড় করেছে, ব্যবসা যদি হয় তো ব্যবসার জন্য নিজে খেটে দাঁড় করিয়েছে। তার মানে সেই জায়গায় সে একদম প্রথম থেকে যুক্ত সবটুকু দিয়ে। তো তার জন্য কি হয়, জীবনে প্রচুর অভিজ্ঞতা, প্রচুর অভিজ্ঞতা, অভিজ্ঞতা সম্পন্ন মানুষ একজন। এদিকে পুঁথিগত বিদ্যা যদি বলা হয় সেটাও অনেক যথেষ্ট। আর সেখান থেকে এই ব্যক্তি খুব ভালো লিডারশিপ কোয়ালিটি আছে, খুব ভালো লিড করতে পারে। যদি এরকম কোনো কাজের সঙ্গে যুক্ত হয় যে যেখানে অনেকে মিলে কাজ করছে, তো সেখানে যদি তার লিডারশিপ কোয়ালিটির জন্য সে কিন্তু খুব প্রশংসা পায়। যে ধর সে ব্যবসা কাজ, আমি দুটো ক্ষেত্রে বলছি, সে যে কোনো কাজই থাকুক না কেন, এমনি এটা হতে পারে যে কোনো উঁচু পোস্টে আছে, কোনো গভর্নমেন্ট সার্ভিস হতে পারে, আবার যদি ব্যবসাও করে তো তার অধীনে প্রচুর মানুষ কাজ করে, এরকম কেউ, যে নিজে একটা আলোর মতন এবং নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা সবই আছে, এবং সেগুলো সে মানে নিজে খেটে সেটা অর্জন করেছে, সেটা সব থেকে তার বড় পাওয়া। তো এরকম কোনো ব্যক্তি চায় তোমার সাথে সম্পর্কটাকে কন্টিনিউ করতে। একটা কথা সবসময়ই মাথায় রেখে চলা আমাদের সবসময় উচিত যে যদি কেউ সম্পর্ক রাখতে চায় তাহলে যে কোনো ভাবে সে রাখবে, যদি কেউ বেরোতে চায় তাহলে সে যে কোনো ভাবে বেরোবে। মধ্যিখান বলে তো কিছু হয় না। আর এখানে দেখো এই ব্যক্তি যদি কোনো সম্পর্কে থাকে তো সে সবটুকু দেবে। এই ব্যক্তি কিন্তু ওই fake connection, time pass connection, এই কানেকশনে কিন্তু থাকবে না, ঠিক আছে? যে কানেকশনটা সে মন থেকে নিজের ভাববে সেই কানেকশনে সে সম্পূর্ণ এফোর্ট দেবে এবং সেটা সে স্টেবিলিটি দেবে এবং সেটা সে থাকার চেষ্টাও করবে। কিন্তু খুব ভালো প্রোভাইডার এই ব্যক্তি, যেহেতু লিডারশিপ কোয়ালিটি আছে, এই ব্যক্তির ওপরে যারা কাজ করে তারা বা এই ব্যক্তির অধীনে যারা কাজ করে, দুতরফা মানুষই এই ব্যক্তিকে ভালোবাসবে। কেননা যে খুব খেটে একটা জায়গা করে সে খুব ছোট ছোট ব্যাপারগুলো লক্ষ্য করতে পারে। ধরো দশজনকে নিয়ে যদি কাজ করে, তা ব্যবসা ধরো দশজনকে নিয়ে, কথা কথা বলছি, তাহলে সে কিন্তু জানে যে কোন কোন মানুষকে কি কি দায়িত্ব দিলে সে খুব ভালো করে পালন করতে পারবে, কেন এই জায়গাটা সে কাটিয়ে বেরিয়ে এসেছে। ঠিক তাই জন্য লিডারশিপ কোয়ালিটি বেশি। তো যে ব্যক্তি তোমার সঙ্গে সম্পর্কটাকে রাখতে চায়, যে ব্যক্তি তোমার সঙ্গে সম্পর্কটা যত্ন করে বাঁচিয়ে কন্টিনিউ করতে চায়, সে ব্যক্তিও কিন্তু যথেষ্ট নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা আছে, অনেক বড় চেনাশোনা পরিচিতি আছে, নাম যশ খ্যাতি কাজের জন্য আছে, ঠিক আছে, একটা আলাদা জায়গা আছে। এই ব্যক্তির জীবনে প্রচুর মানুষের সমাগম। যেহেতু আলো, বুঝতেই পারছো যে কোনো সফল ব্যক্তির জীবনে কিন্তু প্রচুর মানুষ থাকে, প্রচুর মানুষ থাকে যে কোনো সফল ব্যক্তির জীবনে। আর এখানে আরো একটা কথা বলে রাখি, এখানে অপশনও আছে, ঠিক আছে? যদি ফিমেল হয় তো প্রচুর মেল আছে জীবনে, যদি মেল হয় তাহলে প্রচুর ফিমেল আছে। সবার সঙ্গে যে তার ভালোবাসার সম্পর্ক সেটা বলছি না, কিন্তু এরকম অনেক মানুষই আছে যারা তার জীবনে থাকতে চায়। এর মধ্যে অনেকেই আছে যারা হয়তো তাদের সঙ্গে লাভ কানেকশনেও আসতে চায়। এই ব্যক্তির জীবনে কিন্তু একের অধিক মানুষজন আছে। কোন দিক দিয়ে বলছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, কারণ একটা মানুষের জীবনে তো কিছু মানুষজন থাকবে, কিন্তু আমি সেই দিকে বলছি না। অপশন হিসেবে প্রচুর মানুষ আছে, ঠিক আছে? সেরকম কোনো মানুষ চায় তোমার সাথে সম্পর্কটাকে কন্টিনিউ করতে।
এই ব্যক্তির জীবনে যতই অনেক মানুষজন থাকুক না কেন, হয়তো অনেকে লাভ কানেকশনেও আসতে চায়, কিন্তু এই ব্যক্তি কোথাও তোমার সঙ্গে একটা ফুলফিল ভাবে, ঠিক আছে? একই দিক থেকে দেখো দুটো মেজর আরকান এলো, সান আর টেম্পারেন্স, বুঝতেই পারছো। একটা তো শিব শক্তি, যেটা এই কার্ডটার প্রচুর ভালো ভাইব্রেশন, ব্যালেন্স করা, একে অপরকে সাপোর্ট করা, তোমরা কোথাও এখানে একে অপরের লাভ ফেভার করো, ঠিক আছে? তোমার কাছ থেকে যে ভাইব্রেশনটা পায় সে অন্য কোথাও থেকে পায় না, বা তুমি তার কাছে যে ভাইব্রেশনটা পাও সে অন্য কোথাও থেকে পায় না, তুমিও তাই। এটা আমি দুতরফা থেকে বলছি, কারণ টেম্পারেন্স কার্ডে একজনকে নিয়ে কিছু বলতে পারা যায় না, ঠিক আছে? পারা যায় না বলবো না, এই মুহূর্তে বলতে পারা যাচ্ছে না। তো সেখান থেকে তোমরা একে অপরকে ভীষণভাবে, আর একটু কথা বলে দিই যে এখানে না কারোর থ্রোট চক্র ব্লক আছে, কারোর তো আছে। দেখো অ্যাকচুয়ালি অনেক কারোর হার্ট চক্র ব্লক থাকতে পারে, এরকম কিছু কিছু চক্র ব্লক থাকতেই পারে মানুষের। থ্রোট চক্রটা কেন বোঝা যায় বেশি, আমরা কথা বলতে গিয়ে আমাদের সমস্যা যখন হয় তখন বুঝতে পারা যায় থ্রোট চক্র ব্লক আছে। আর যেগুলো ব্লক থাকলে যা যা সিমটম হয় সেগুলো যেহেতু তোমরা দেখতে পাও না, সেগুলো ওই জন্য হয়তো কোনো সময় খুব গরম লাগছে বা কোনো সময় ঠান্ডা লাগছে, সেটা হয়তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলে বুঝতে পারবে। অনেক সময় হয়তো কোনো হাত একটু বেশি কাঁপছে, তার কিছু ব্যাপার থাকে, তো সেগুলো যেহেতু সবসময় শেয়ার করা হয় না, ওই জন্য থ্রোট চক্রটা সবসময় কি হয় কথা বলার সময় বোঝা যায়। কোনোদিন দেখবে আমি খুব সুন্দর কথা বলে গেলাম, আবার কোনদিন দেখবে কথাটা কাটা কাটা হচ্ছে। তো ঠিক সেরকম কোনো সময় আমার গলাটা চোখ হয়ে যায়, বা কোনো সময় কথা বারবার কেটে কেটে যায়, আটকে আটকে যায়। তার মানে কি অনেক কিছু বলা আছে, বলা হচ্ছে না, ঠিক আছে? অনেক কিছু বলা আছে, আমি হয়তো একটা সময় একটা কথা ভুলে গেলাম যে এই সময়টা ঠিক কোন ওয়ার্ডটা বললে ঠিক হবে। তার মানে কি তোমাদের পার্টনার আছে যে কিছু একটা বলতে চায়, যে একটা ওয়ার্ড দিয়ে বা একটুখানি কিছু বলে তোমাকে শব্দ প্রবাহ, সেটা কি এমন কি তোমাকে বলতে পারে যে তুমি ঠিক বুঝতে পারছো। তো এই কনফিউশনটা তার মধ্যে কাজ করে। এখানে কেউ আছো যে গুছিয়ে কথা বলতে পারো না, প্রচুর ভালোবাসো, প্রচুর ফিলিংস আছে সবকিছু, কিন্তু সেটা খুব সুন্দর করে ব্যক্ত করা বা বোঝানো, সেখানে তার কোথাও মনে হয় কিন্তু পারছি না। যে মানুষটা কাজের জায়গায় সান এনার্জি আছে, যে নিজে খেটে নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা সব করেছে, যে মানুষটার জন্য জীবনে অনেকে আসতে চায়, যে মানুষটা জীবনে অনেকে আসতে চায়, সে মানুষটা কিন্তু কোথাও গিয়ে কথা বলতে গেলে ভাবছে যে কি বলবো, কি করে শুরু করবো। তার মানে কমিউনিকেশন যেখানে হচ্ছে সম্পর্ক নেই, সেখানে এই মানুষটা কিন্তু খুব একটা নিজের মনের ভাব ব্যক্ত করতে পারে না। আর একটা কথা বলবো, যেহেতু মাস্কুলাইন এনার্জি হেভি, তো যাদের খুব হাই মাস্কুলাইন এনার্জি হয় তাদের বলাটা খুব টাফ ব্যাপার হয়, ঠিক আছে? মানে আমি বলবো এরকম একটা ব্যাপার কাজ করে, এটা খারাপ ভালোর দিকে আমি যাচ্ছি না, এটা আমি নেচারের দিকে যাচ্ছি। তারা কোথাও চায় যে বুঝে নি, অনেক কথা একটা কথায় হয়তো বোঝাবে, ঠিক আছে? অনেক অনুভূতি হয়তো তোমার আছে, 100 ভাগ অনুভূতি দেখাবে 10 ভাগ, এখানে কোথাও একটা এরকম সমস্যা হয়।
এবার তোমরা তোমাদের পার্টনারের সঙ্গে সবটুকু ভালোবেসে বুঝতে পারবে। তবে যদি বলি ফিফটিতে, সে কিন্তু তোমাকে সব থেকে নিজের কাছের মানুষ ভাবে, সে তোমার সঙ্গে ভীষণভাবে ইমোশন দিয়ে কানেক্ট করতে পারে, ঠিক আছে? সে তোমার সঙ্গে ভীষণভাবে মন থেকে যুক্ত হতে পারে, কোথাও একটা তুমি তাকে কমপ্লিট করে দাও, সবকিছু ঠিক আছে। কিন্তু যদি তোমাকে বলতে হয় যে তোমার সে ভালোবাসে, বা ধরে নাও ভালোবাসার কথা বলছে না, কিছু হয়তো এমন বলতে চাইছে যে তুমি বুঝতে পারো, সেটাও বলতে তার কিন্তু খুব কষ্ট হবে। অ্যাকচুয়ালি কষ্ট নয়, সে গুছিয়ে বলাটা তার পক্ষে খুব অসুবিধে, ঠিক আছে? তো এই দুটো থেকে বলবো, এমন কোনো ব্যক্তি তোমার জীবনের সঙ্গে থাকতে চায় বা তোমার সঙ্গে সম্পর্কে থাকতে চায়, রাখতে চায়, এই ব্যক্তি কিন্তু লয়াল। এই ব্যক্তির জীবনে অপশন আছে মানে যে প্রচুর অপশনের সঙ্গে সে টাইম পাস করছে একদমই না। কোথাও একটা তোমার শূন্যতাটা শূন্যতাই আছে, সে কিন্তু অন্য কোথাও থেকে পূর্ণ করতে পারছে না, এটা তোমারও জন্য। কারণ এখানে তোমরা কেউ আছো, হয়তো খুব কম পার্সেন্টেজ কিন্তু আছো যারা ডিভাইন কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছো, যাদের অন্য কোথাও থেকে কোনো কাউন্টার পার্টির সঙ্গে জোড়া সম্ভব না। তো ঠিক সেরকম ভাবে এখানে যে তোমার জীবনে থাকতে চায় সে কিন্তু স্পিরিচুয়াল দিকটাও তার অনেকটা গ্রো করেছে, ঠিক আছে? তুমি আসার পর তার জীবনে অনেক কিছু ব্যালেন্স এসছে, তোমার সঙ্গে সে অনেক কিছু মিল পায়, যে মিলটা সে অন্য কোথাও পায় না। দুটো কার্ডই খুব পজিটিভ। তো এমন কোনো মানুষ তোমার জীবনে থাকতে চায়, তোমার সাথে সম্পর্ক আসতে চায়, সেই মানুষটা কিন্তু খুব পজিটিভ মানুষ, যে অনেক নিজে যুদ্ধ করে যেহেতু এগিয়েছে, তো সে কিন্তু খুব একটা মন ভাঙার কথা বা ওই হবে না, না করলেও চলবে বা এরকম ধরনের কথা একদমই বলে না। এরকম ধরনের কথা বলাটা উচিত নয়, আমি তো সবসময় বারণ করি। চেষ্টা করবে সব নেগেটিভিটি থেকেও 10টা নেগেটিভিটি পাচ্ছ সেখান থেকে একটা পজিটিভিটি খোঁজার চেষ্টা করো, ওই একটা পজিটিভিটি তোমাকে 100টা পজিটিভিটি দেবে। কিন্তু কখনো 10টা থেকে 11টা নেগেটিভিটি করো না, তাহলে ও তোমাকে লাখ লাখ নেগেটিভিটি দিয়ে যাবে, তাই নেগেটিভিটি তাড়াতাড়ি স্প্রেড করে যায়, ঠিক আছে? তো প্লিজ এখানটা একটু দেখো, এই কার্ডগুলো ভীষণ ভালো। এখানে কোনো ব্লেসিং কানেকশনও তোমাদের হতে পারে যে তোমরা একে অপরের কোনো ডেস্টাইন পার্টনারের সঙ্গে করছো, যেটা ডেস্টাইন তোমাদের পাঠিয়েছে, এটা তোমাদের হতে পারে যে তোমাদের ভাগ্যে আছে, আর ভাগ্যে না থাকলে সেটা হয় না। কিন্তু এটা এরকম কোনো কানেকশনের মধ্যে পড়ছেই না যে কানেকশনটা ওই টাইম পাস বা ওই চলছে ঠিক আছে বা অপশন হিসেবে আরো পাঁচজন আছে তুমিও আছো, এরকম কোনো কানেকশন কিন্তু আজকে হবে না, ঠিক আছে? তো চলো দেখে নিই সে কি কারণে তোমার সাথে সম্পর্কটাকে কন্টিনিউ করতে চায়, সে কি কারণে তোমার সাথে সম্পর্কটাকে কন্টিনিউ করতে চায়, সে কি কারণে তোমার সাথে সম্পর্কটাকে কন্টিনিউ করতে চায়।
কি কারণে সে তোমার সঙ্গে সম্পর্ক? কারণ কিন্তু আমরা পেয়ে গেছি যে সে তোমার কাছে কোথাও একটা নিজের ভাবে, এবং শুধু তাই না, যেহেতু তুমি তার কাউন্টার পার্ট, সে তোমার নিজের ভাবে বলেই করে। কার্ড এসছে কি হারমোনি। তো কোথাও একটা তুমি তাকে ব্যালেন্স করো, কোথাও একটা তোমাকে খুব নিজের পরিবারের মতন দেখে, তুমি তার ইনার চাইল্ডকে হিল করে দাও, আর খুব ইজি তুমি তার সঙ্গে মিশতে পারো বা সে তোমার সঙ্গে খুব ইজি মিশতে পারে, যেহেতু তোমরা একে অপরের সঙ্গে খুব মিল পাও। তো সেক্ষেত্রে তোমার সঙ্গে সে যতটা মিশে শান্তি পায় বা তোমার সঙ্গে কথা বলে বা কোথাও একটা ভীষণভাবে তুমি তাকে কমফর্ট জোন দাও, সেও তাই। তো সেক্ষেত্রে তোমরা একে অপরকে নিজেদের ফ্যামিলি মেম্বারের মতনই দেখো, তোমরা বাইরের মানুষ ভাবোই না তাকে, সেও তোমাদের বাইরের মানুষ ভাবে না। আমি তোমার পার্টনার দিয়েই বলছি, এখানে কিছুটা তোমাদের সাথে নিশ্চয়ই মিলবে, কারণ তোমাদের সঙ্গে কানেক্ট করার পর আমি তার সাথে করছি। তো এখানে তোমাদের একে অপরের প্রতি প্রচুর ফেথ, হারমোনি এগুলো তো আছেই, মানে প্রচুর ভালোবাসা আছে, প্রচুর কেয়ার আছে, এবং তোমরা এই সম্পর্কটাকে লং টার্ম সম্পর্কে নিয়ে যেতে চাও। সম্পর্কের নামের দিকে আমি যাচ্ছি না, আমি সম্পর্কের গভীরতা নিয়ে বলছি, ঠিক আছে? তো এখানে তোমরা কেউ মন থেকে চাও যে তোমাদের সম্পর্কটা কন্টিনিউ হোক, তোমাদের সম্পর্কটা একে অপরের সঙ্গে ভীষণভাবে তোমরা ওতপ্রোতভাবে যুক্ত। এখানে কারোর ভাইব্রেশন খুব ভালো আছে, ঠিক আছে? আর এখানে কেউ কারোর পার্টনারকে খুব কিউট দেখে, যেহেতু খুব সম্পর্কটা ভালো, তো সেই জন্য সে ভাঙতে চায় না, সে চায় বাঁচিয়ে রাখতে। যদি বলি তার মনের ইচ্ছে, তো সে চায় রিলেশনশিপটা সারা জীবন থাকুক, ঠিক আছে? কোথাও একটা এন্ডলেস লাভ ফিল করে, আনকন্ডিশনাল লাভ ফিল করে, সে তোমার সঙ্গে কোথাও একটা কমিটেড থাকতে চায় এবং খুব শীঘ্রই সে তোমায় কিছু হয়তো আবার নেক্সট স্টেপে যেতে চায়, তোমাদের সম্পর্কটা আরো একদম এগোতে চায়, কারণ তার কোথাও মনে হয় যে রাইট পথ, ঠিক আছে? তোমার সঙ্গে সম্পর্কটা যেটা এসেছে তার কোথাও মনে হয় যে এই সম্পর্কটা আসার পর অনেক কিছু ভালো হয়েছে, অনেক কিছু পরিবর্তন হয়েছে এবং এই সম্পর্কটাকে সে নিয়ে এগোতে চায়, সে সম্পর্কটাকে ছাড়তেই চায় না। আমার প্রশ্ন কিন্তু এটাই ছিল যে কে বাঁচাতে চায়, তো এমন কোনো ব্যক্তি তো বলেই দিলাম তার ব্যক্তিত্ব, তো সেই ব্যক্তি হচ্ছে কখনোই চায় না যে তুমি তার জীবন থেকে হারিয়ে যাও বা চলে যাও। তার জন্য সে তোমার কাছে কোথাও একটা কমিটেড থাকতে চায় এবং তোমার সঙ্গে সম্পর্কটাকে সে আস্তে আস্তে কন্টিনিউ করতে চায়।
তোমরা যখন একে অপরকে দেখো তোমাদের মধ্যে ব্লাশ করো তোমরা। অ্যাকচুয়ালি যদি মন খুব খুশি হয়ে যায় কারোকে দেখে, তো একটা আলাদা চমক আসে, তো ঠিক সেরকম। তো দেখো এখানে তোমরা কেউ কারোর কানে কানে কিছু বলতে চাইছো, মানে অ্যাকচুয়ালি তোমাদের কিছু মেসেজ তোমরা একে অপরের কাছে দিতে চাইছো। কেউ হয়তো মেসেজ তোমরা রিসিভ করবে এবং সেটাও খুব সুন্দর মেসেজ, যে মেসেজটা রিসিভ করার পর তোমাদের অনেকটা ভেতরটা হিল হয়ে যাবে। এখানে এফেকশন আছে, এখানে প্রচুর ভালোবাসাও আছে এবং লাভ ব্লুম মানে বুঝতে পারছো যে তোমাদের এখানে একে অপরের সঙ্গে কোথাও তোমরা এটা চাইছো, তোমাদের একে অপরের সঙ্গে তোমরা যতক্ষণ থাকো একটা রোমান্টিক ফিলিংস তোমাদের মধ্যে থাকে, তোমরা যথেষ্ট একে অপরকে সেটা বোঝাতেও চেষ্টা করো তোমাদের মতন করে, আর তোমরা একে অপরকে দেখে খুব খুশি হও, কোথাও একটা তোমাদের মন থেকে একটা শান্তি অনুভব করো, এটাও একটা বড় ব্যাপার। পারফেক্ট মুভ, তোমাকে তোমার পার্টনার পারফেক্ট দেখে, ঠিক আছে? যদিও বা মানুষ কোনো সময় পারফেক্ট হয় না, কিছু না কিছু কমতি থাকে প্রত্যেক মানুষের মধ্যে, তবেই আমরা মানুষ। কিন্তু যাদের আমরা ভালোবাসি তাদের কি করি, কমতিগুলোকে আমরা ঢেকে দিই, এবং সেটাই তো উচিত। অ্যাকচুয়ালি কারোরই কমতি টেনে বের করা উচিত না, কারণ প্রত্যেক মানুষেরই কিছু না কিছু কমতি, একজনের একটা কমতি, তার একজনের আর একটা কিছু কমতি, তো তার বাইরে আমরা কেউই নয়। তো যখনই আমরা কারোর কমতি দেখি আমাদের সবসময়তেই উচিত যার সঙ্গে তার সঙ্গে যখন মিশবো তখন সেই কমতিটা যেন কখনোই আমাদের কোনো কথার আঘাতে কোনো কিছু সমস্যা না সৃষ্টি করে, সেটাকে সবসময় আহত জায়গাটাকে চাপা দিয়ে রাখে এগোনো উচিত। তো ঠিক তোমরা সেটা করো বলে তোমাদের কাছে তোমাদের একে অপরকে কমফর্ট জোন। সে যেমন সে তোমার কাছে সেরকম ভাবেই মিশতে পারে, তুমি যেমন তুমি তোমার পার্টনারের কাছে সেরকম ভাবেই মিশতে পারো। না তো তোমাকে ভাবতে হয় যে যদি সে কিছু মনে করে তোমাকে, না তো না তাকে ভাবতে হয়। তাই জন্যই তোমরা কিন্তু একে অপরের কাছে একটা হোমলি ভাইবস দাও, ঠিক আছে? এবং শুধু তাই না, তাই জন্য তোমরা একে অপরকে পারফেক্ট দেখো, কারণ তোমরা জানো যে তোমরা কেউ কারোকে ছোট করবে না, কেউ কারোকে হার্ট করবে না। সেখানে তোমাদের একটা বিশ্বাস কাজ করে যে আমরা আমাদের মতন ঠিকঠাক একে অপরকে সামলে নিতে পারি। এই সামলে নেওয়াটাও তো একটা অনেক ব্যাপার। তোমরা অনেকটা দূরে যেতে চাও, অ্যাকচুয়ালি হয়তো এখানে কেউ কারোকে মিস করছো, প্রচুর প্যাশন আছে, কেউ চাও যে তোমাদের একটু কোথাও গিয়ে সময় কাটানো। সময় কাটানো মানেই আমি যেটা বলি যে সময় কাটানো মানে হচ্ছে সম্পর্ককে সময় দেওয়া। এখানে তোমরা জানো একে অপরকে ভালোবাসো, সেই ফিলিংসটা হয়তো শেয়ার করার জন্য তোমরা একে অপরের কাছে কিছুটা সময় চাইছো বা চাইছো সময় দিতে। তাই না? এখানে প্যাশনও যেমন আছে, আবার কেয়ারও আছে, আবার তোমরা কিছুটা সময় তোমরা একান্ত ব্যক্তিগতভাবে কাটাতে চাও। আর প্রত্যেকটা সম্পর্কে সময় দরকার লাগে, যেটা শুধুমাত্র সেই সম্পর্কটা ব্যক্তিগত সময় তোমরাও চাও। এছাড়া ফ্লাইং হাই যখন এসছে, তোমরা অনেকটা সম্পর্কটাকে নিয়ে এগোতে চাইছো। তো যে সম্পর্ককে তোমরা বাঁচিয়ে রাখতে চাইছো, যে সম্পর্ককে তোমরা হারাতে চাইছো না, অবশ্যই এগোবে বলেতে চাইছো না।
আজকে কাদের এনার্জি পিক করছি জানি না, তবে এনার্জিটা খুব ভালো। এখানে দুবার একই কার্ড এলো, প্রায় লেখাটা প্রায় বলছি একই। লিসেন টু your heart, ঠিক আছে? মন থেকে কি বলো, মন থেকে একে অপরের জন্য কি ফিল করছো, কি বলছো মন থেকে, সেটাই জোর দাও। বাইরে কোলাহলে অনেক সময় কি আমাদের মনের কথাগুলো হারিয়ে যায়, তখন আমাদের এই সম্পর্কে আমরা ব্রেন খাটাতে শুরু করি। একটা কথা সবসময় জানবে, যে সম্পর্কে ব্রেন খাটছে সেই সম্পর্ক আস্তে আস্তে ডিটোরিয়েট করবে। সম্পর্ক চলে মন দিয়ে, হৃদয় দিয়ে। তো অতি অবশ্যই বলবো তোমরা এখানে কেউ তো আছো, যদি বলি কে তোমাদের সঙ্গে সম্পর্কটাকে আগলে রাখতে চাইছে, বাঁচিয়ে রাখতে চাইছে, সে তোমাকে ডিভাইন কাউন্টার পার্টির সঙ্গে তুমি ডিল করছো এবং সে তোমাকে খুব নিজে ভাবে, যাকে তুমি ব্যালেন্স করো বা তুমি তাকে ব্যালেন্স করো না, তো সে তোমায় করে। এখানে এই ব্যক্তি যথেষ্ট একটা পজিশনে আছে, নাম যশ খ্যাতিও আছে, প্রচুর পজিটিভ মানুষ, জীবনে প্রচুর মানুষজন আছে, কিন্তু সে কোথাও একটা তোমার সঙ্গে আলাদা হলে সে ইনকমপ্লিট ফিল করে। এগুলো কিন্তু এমনি হয় না, অতটা সহজ ব্যাপার নয় যে সবার সঙ্গে আমরা ডিটাচ হয়ে গেলে ইনকমপ্লিট ফিল করি। কত সময় তো মনেও থাকে না, মনে আমাদের সোল কানেকশনই থাকে যে তোমাদের কোনো একটা ভালো কানেকশন আছে, তোমরা একে অপরের প্রতি প্রচুর ফেথ হারমোনি আছে এবং একে অপরকে ভীষণভাবে তোমরা খুব কাছের মানুষ দেখো, মানে তোমাদের সম্পর্কটা খুব ডিপ। তোমাদের এখানে চাও যে তোমরা তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বাড়ুক, তোমরা একই পথে এগোতে পারো এবং তোমরা একে অপরকে দেখে খুব খুশি হও, তাই না? মন থেকে তোমরা যেহেতু কানেক্টেড, তাই জন্য তোমরা একে অপরকে পারফেক্ট দেখো। এখানে তোমরা একে অপরের সঙ্গে অনেকটা এগোতে চাও জীবনে, আর তোমরা এখানে কানে কানে কিছু বলতে চাও, অ্যাকচুয়ালি একে অপরকে মেসেজ দিতে চাও। তোমার মনে তার জন্য যেটা অনুভূতি আছে সেটা তুমি ব্যক্ত করতে চাও, বা তার মনে তোমার জন্য যেটা আছে সেও সেটা ব্যক্ত করতে চায়। তো সার্বিকভাবে যদি বলি যে তোমার পার্টনার কিন্তু খুবই পজিটিভ, পজিটিভ ভাবেই সবকিছু ভাবছে, এখানে কোনো নেগেটিভিটি ব্যাপারই নেই। অবশ্যই তোমরা পজিটিভ আছো, তাই জন্যই এত ভালো ভাইব্রেশন এসছে। প্লিজ এই ভাইব্রেশনটাকে কখনোই নষ্ট হতে দেবে না, এই ভাইব্রেশনটা তোমাদের অনেক দূর নিয়ে যাবে যদি সম্পর্কটাকে ঠিক রাখতে চাও। কি আসছে দেখি তোমাদের। এখানে মায়ের বক্তব্য হচ্ছে যে পথে আছো সেই পথটা যা কাজ করছো সেগুলো মন দিয়ে করো, সেখান থেকে নিশ্চয়ই তোমরা ভালো কিছু পাবে। তার মানে মায়ের ব্লেসিং হচ্ছে মা সাথে আছে, তোমরা যে এফোর্ট দিচ্ছ সেটা কোনোটাই বৃথা যাবে না। এফোর্টটা মন দিয়ে যাও, যাকে বিশ্বাস করো সেখানে লেগে থাকো। দেখো তোমাদের ভবিষ্যতে যেদিকেই তোমরা এগো না কেন আস্তে আস্তে তোমরা দিক পেয়ে যাবে। চলো একটুখানি চা নিয়ে নিই। হাতে তো আজকে বেশি এলো না, আর জোর করে কিছু নেবো না। একটা অ্যালফাবেট এসছে, সেটা হচ্ছে এফ, ঠিক আছে? তোমরা কোনো ফেক কানেকশনে নেই, এখানে কেউ আছো টুইন ফ্লেম, তো একে অপরের ফ্লেমকে তোমরা অনুভব করতে পারো, ঠিক আছে?
তোমরা এখানে চাও সম্পর্কটা ব্লুম করুক, সে কার্ডও এসছে। তোমরা একে অপরকে ছাড়া ঠিক এরম ফিল করো, একদম অর্ধেক। এখানে তোমাদের সম্পর্ক খুব ধীর গতিতে এগোচ্ছে, ঠিক ট্রান্সফরমেশন তো আসবেই তোমাদের সম্পর্কে। তোমরা এখানে দেখো একে অপরের সঙ্গে সেলিব্রেট করতে চাও, দুটো সিম্বল তাই বলছি। এখানে তোমরা আবার রিবার্থ চাও, দেখো দুটো পাতা এসছে, দেখেছো দুটো পাতা এসছে। এখানে স্টেবিলিটিও চাইছো, এখানে তোমাদের ভালো কিছু আসতে চলেছে। একটু ডেভিল এনার্জি আছে, সেখান থেকে তোমরা বেরিয়ে এসো। হয়তো বা অনেকে অপশন খোলা আছে, সেটাও হতে পারে। থার্ড পার্টি তোমাদের মধ্যে আছে, কারণ এই ব্যক্তি যেহেতু নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা সবকিছুই আছে, তো সেখানে এই ব্যক্তির জীবনে প্রচুর মানুষজন আছে, তো অনেকের জীবনে অপশন খোলা আছে, ঠিক আছে। আর এখানে তোমাদের প্রচুর ভালোবাসা আছে। আর প্লিজ নাম্বার 14টা একটু দেখে নিও, অ্যাঞ্জেল নাম্বার 14, মানে অ্যাঞ্জেল নাম্বার 14টা দেখে নিও, কিছু না কিছু গাইডেন্স হিসেবে তোমাদের কাজে যাবে। এফ দিয়ে ফেব্রুয়ারি মাস কোনো তোমাদের জন্য স্পেশাল কিছু হতে পারে। তো আজকে এই পর্যন্তই। তার সাথে এটা বলবো, তোমাদের যদি নিজের এখানে কিছু তোমাদের মনে হয় যে এটা আমার জন্য, তো সেটা অতি অবশ্যই নেবে। যদি এক্সট্রা কিছু মেসেজ আসে জানবে তোমাদের জন্য। এটা আমি দুজনকেই বলবো, একজনকেই বলতে পারবো, দুজনের কাছে মেসেজটা যাক সেটাই চাইবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, লাভ ভাইব্রেশন সেন্ড করো, আর যতটা পারবে কানেকশনটাকে পজিটিভ ভাবে নিয়ে যাও, পজিটিভ ভাবে এগো, সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো। আজকে এই পর্যন্তই। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।